All scripture, every single word of scripture is inspired by God. And the margin of my Bible said it was breathed by God. And it is profitable.
Bangla বাইবেলেও 2 তীমথিয় 3:16 পদ এটা এরকম বলছে, ঈশ্বর নিঃশ্বসিত প্রত্যেক শাস্ত্রলিপি আবার শিক্ষার, অনুযোগের, সংশোধনের, ধার্মিকতা সম্বন্ধীয় শাসনের নিমিত্ত উপকারী।
Now, if you knew of some business on earth that would really be profitable, a lot of people are making money on it. Like people go to the stock market and they make a lot of money and the people go into it.
এখন আপনি যদি এরকম কোনো ব্যবসার কথা শোনেন যেটা অনেক লাভজনক এবং যেটা করে অনেকে লাভবান হচ্ছে, যেমন এখন আজকালকার দিনে মানুষ স্টক মার্কেটের মাধ্যমে অনেক অনেক টাকা উপার্জন করেন, এরকম যদি মানুষ কেউ শোনে,
If you really believe that a certain avenue was, there's no risk of failure. I mean, the stock market is tremendous risk of failure. But if there was some avenue of business where there was absolutely no risk of failure, but tremendous possibility of making profit, I think a lot of people would jump for it.
কিন্তু যদি তাহলে সেখানে অনেক অনেক মানুষ ঝাঁপিয়ে পড়তো। কিন্তু যদি ব্যবসার এমন কোনো উপায় থাকতো যেখানে ব্যর্থতার কোনো ঝুঁকি থাকে না কিন্তু লাভ করার অসাধারণ সম্ভাবনা থাকে, তাহলে আমার মনে হয় অনেক মানুষ ঝাঁপিয়ে পড়বে সেটাতে।
And here it says all scripture is profitable.
আর এখানে এটা বলছে সমস্ত শাস্ত্র লাভজনক, উপকারী,
You're going to make profit from it.
এবং আমরা এটা থেকে লাভ করতে পারি।
I can testify that it's really changed my life. It's changed
আমি এটা সাক্ষী দিয়ে বলতে পারি যে এটা আমার জীবনকে সত্যিই পরিবর্তন করে দিয়েছে।
my family life.
এটা আমার পারিবারিক জীবনকে পরিবর্তন করেছে।
It's changed the way I brought up my children
এটা আমার বাচ্চাদের আমি যেভাবে, সন্তানদের আমি যেভাবে বড় করি, সেই বড় করার ধরনকে পরিবর্তন করেছে
and many other things in my life.
এবং আমার জীবনে আরো অনেক কিছুকে পরিবর্তন করেছে।
It's given me health.
এটা আমাকে স্বাস্থ্য দিয়েছে।
God's word. It's profitable for teaching, reproof, correction, training in righteousness, so that the man of God or the woman of God may be adequate, equipped for every good work. In other words,
আর এটা এরকম বলছে যে প্রত্যেক শাস্ত্রলিপি শিক্ষার, অনুযোগের, সংশোধনের, ধার্মিকতা সম্বন্ধীয় শাসনের নিমিত্ত উপকারী, যেন ঈশ্বরের লোক পরিপক্ক সমস্ত সৎকর্মের জন্য সুসজ্জীভূত হয়।
God's word trains me to live the type of life I'm supposed to live on this earth, the way Adam and Eve did not live.
আর অন্যভাবে বলতে গেলে ঈশ্বরের বাক্য আমাকে সাহায্য করে, আমাকে পরিপক্ক করে সেইভাবে জীবনযাপন করতে যেভাবে ঈশ্বর চান আমি এই পৃথিবীতে জীবনযাপন করি, যেভাবে আদম আর হবা জীবনযাপন করতে পারেনি।
So if we take God's word seriously like that, what do we do when we come across a verse that we can't understand?
আর তাই যখন আমরা ঈশ্বরের বাক্য এরকম, ঈশ্বরের কোনো বাক্যকে এরকম গুরুতরতার সাথে গ্রহণ করি, তখন কি হবে? আর যখন আমরা এরকম কোনো পদ পড়ি বাইবেলের মধ্যে যেটা আমরা বুঝতে পারি না, যেটা একটু শক্ত, তখন আমরা কি করি?
I get a picture of a farmer wanting to sow crop on his field, and there
আর আমি একটা কোনো এক কৃষকের দৃষ্টান্ত ভাবি যে তার জমিতে বীজ বপন করতে চলেছে
are a lot of rocks and stones, and he takes his plow and plows the field, and
এবং তার জমিতে অনেক অনেক পাথর আছে এবং অনেক অনেক টুকরো টুকরো অনেক কিছু নোংরা আবর্জনা আছে এবং সে একটা লাঙল নিয়ে সেই জমিটাকে চষতে শুরু করে
supposing he comes across a rock there,
এবং সে জমিটা চষার সময়, লাঙল দিয়ে চষার সময় যদি সে জমিতে কোনো পাথর দেখতে পায়,
does he just go around it?
সে কি সেই পাথরটা ফেলে রেখেই পার হয়ে যাবে, চলে যাবে?
And if he goes around every rock that he finds, his field will be full of rocks.
আর সে যদি তার জমিতে এরকম অনেক পাথর দেখতে পায় যেগুলোকে সে এড়িয়ে চলে যায়, তাহলে তার জমিতে অনেক পাথর রয়ে যাবে।
But a serious farmer would say, well, I don't care how big this rock is, I'm going to pull it out. I'm going to plow every part of this field.
কিন্তু যদি একজন প্রকৃত যে কৃষক, সে যখন তার জমিকে চষবে, তখন সে যদি তার জমিতে যখন কোনো পাথর দেখতে পাবে, সে বলবে সেই পাথরটা যত বড়ই হোক না কেন আমি আমার জমিটাকে চষার সময় সেই পাথরটাকে তুলে ফেলবো।
Now, a farmer has that much sense.
এখন একজন কৃষকের এরকম এই বুদ্ধিটা আছে, এই বিচার বুদ্ধিটা আছে।
But many Christians, most Christians I have met, they come across a difficult verse, they just go around it. And they leave it there.
এবং কিন্তু অনেক অনেক খ্রিস্ট বিশ্বাসী আছে যারা এরকম কোনো কঠিন পদকে যখন তারা পড়ে, যখন সেটা তারা বুঝতে পারে না, তখন সেটাকে তারা ফেলে রেখে পার হয়ে চলে যায়।
They read it another time, and 5 years later, they just go around it.
আর পরবর্তীকালে 5 বছর পরে সে যখন আবার সেই পদটা পড়ে, তখনও সে সেটাকে ওই সেভাবেই ফেলে রেখে দিয়ে চলে যায়, বোঝার চেষ্টাই করে না,
Never try to dig that out and say, what does that mean?
সেই পদটাকে খোঁড়ার চেষ্টা করে না এবং এটা বোঝার চেষ্টা করে না যে এটার মানে কি।
And why doesn't the farmer do that? He's just too lazy.
আর একজন কৃষক কেন সেই পাথরটাকে তোলার বিষয়ে আগ্রহী হয় না? কারণ সে অনেক কুঁড়ে, অনেক অলস।
And why don't Christians seek to understand it?
এবং খ্রিস্ট বিশ্বাসীরা কেন এটাকে বোঝার চেষ্টা করে না?
Why don't they go to somebody who knows God's word better and say, brother, can you please explain this to me?
কেন তারা অন্য কোনো ভাইয়ের কাছে যায় না সেই বাক্যটাকে বোঝার জন্য যে ঈশ্বরের বাক্য সম্পর্কে যার একটু বেশি জ্ঞান আছে, এবং গিয়ে বলে না, ভাই আপনি কি আমাকে এই পদটা বুঝিয়ে দিতে পারবেন? কেন তারা বলে না?
I've met serious Christians who come to me like that, and I've taken sometimes a long time to explain verses to them.
আর আমি এরকম অনেক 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 সিরিয়াস খ্রিস্ট বিশ্বাসীদের দেখেছি যারা অনেক সময় আমার কাছে এসেছে কোনো পদকে নিয়ে সেটাকে বুঝিয়ে দেওয়ার জন্য, এবং আমি অনেক অনেকবার তাদেরকে অনেক সময় দিয়েছি, অনেক অনেক সময় নিয়ে বুঝিয়েছি সেই পদগুলোকে।
Or nowadays they can go to the internet and search and find answers to some of these things, but they're too lazy.
কিন্তু এবং এখনকার দিনে তারাও ইন্টারনেটের মধ্যে গিয়ে সেই পদগুলোকে খুঁজে সেই পদগুলোর মানে খুঁজে বের করতে পারে নিজেরা, কিন্তু তারা সেটাও করে না, কারণ তারা অনেক অলস।
Now, if it was some area of their place of work, supposing it was computer science or electrical engineering, some area where they were finding difficult now in their work and their progress in their profession was dependent on knowing that.
এখন এটা যদি তাদের কাজের জায়গায় কিছু হয়, কম্পিউটার সায়েন্স বা ইঞ্জিনিয়ারিং এর কিছু বা অন্য কোনো তাদের কাজের জায়গার সম্পর্কিত কিছু যদি হয়, আর যেটা যেটা তাদের কঠিন হচ্ছে এবং তারা বুঝতে পারছে না এবং যেটার উপর তাদের কাজ নির্ভর করছে,
Oh boy, what a lot of time. They would sit up all night on the internet trying to find out and reading books because they want to get through that.
তখন তারা রাতের পর রাত ধরে ইন্টারনেটে ঘাঁটতে থাকবে, বই পড়তে থাকবে সেটাকে জানার জন্য, কারণ সেটা না জানলে তাদের কাজ আটকে যাবে।
We have to face the fact that such people are more interested in their earthly life than their relationship with God. And
আমাদের এই সত্যটাকে বিশ্বাস করতে হবে, এটাকে মেনে নিতে হবে যে এই রকম মানুষেরা তাদের জাগতিক জীবন, তাদের পার্থিব জীবনের প্রতি অনেক বেশি আগ্রহী ঈশ্বরের সাথে সম্পর্কের থেকেও।
God says, okay, you'll have everything you have on earth, but you'll have nothing with me.
আর ঈশ্বর তখন বলবে, ঠিক আছে, তুমি পৃথিবীতে তোমার যা কিছু, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, কিন্তু তুমি আমার সাথে কিছু করতে পারবে না, আমার থেকে কিছু পাবে না।
And that's the tragedy of most Christians. And there are
আর অনেক খ্রিস্ট বিশ্বাসীর জীবনে এটাই রহস্যময় হয়ে গেছে,
very few pastors who challenge them in this area. Most
এবং অনেক কমই পাস্টার্স আছে যারা এই বিষয়টা নিয়ে তাদেরকে বলে।
Christians come to church just to listen to a message and go home.
বেশিরভাগ খ্রিস্ট বিশ্বাসী mondoli র মধ্যে আসে কোনো একটা প্রচার শুনতে এবং তারপর শোনা হয়ে গেলে তারা বাড়ি চলে যায়।
The pastor is there to do all the preaching and studying the word.
আর পাস্টারই শুধুমাত্র সমস্ত কিছু প্রচার করবে এবং বাক্য অধ্যয়ন করবে, কিন্তু তারা নিজেরা কিছু করবে না।
And that's why their own lives are shallow. That's
আর এই কারণেই তাদের নিজেদের জীবন এত অগভীর।
why they fight with their wives, get angry with their wives, and yell at their wives. They never seem to feel that there's any better life than that. I've seen
আর তারা তাদের স্ত্রীদের সঙ্গে ঝগড়া করবে, তাদের স্ত্রীদের ওপর রেগে যাবে, তাদের স্ত্রীদের ওপর চিৎকার করবে এবং তারা তাদের সেই জীবন থেকে বেরিয়ে এসে একটা ভালো জীবনের জন্য কোনো আগ্রহই রাখবে না, ভালোভাবে জীবনযাপন করার কোনো চিন্তা ভাবনাই করে না।
believers who've been believers for 25 years, and they still get angry with their wives and husbands.
আমি এরকম মানুষদের দেখি যারা 25 বছরেরও বেশি সময় ধরে বিশ্বাসী এবং তারপরেও তারা এখনো তাদের স্বামী এবং স্ত্রীর উপরে রেগে যায়।
What type of Christianity is that? I mean, if
এটা কি রকমের খ্রিস্ট ধর্ম?
that was the Christianity offered me, I'd throw it in the garbage bin. I
যদি এরকম খ্রিস্ট ধর্ম আমাকে দেওয়া হতো তাহলে আমি এটাকে ডাস্টবিনে ফেলে দিতাম।
I don't want something like that.
আমি বলতাম এরকম আমার চাই না।
That leaves me defeated in my sin. Even after 25 years of reading it and struggling and going to church, if I'm
এটা আমাকে পরাজিত, 25 বছর ধরে বিশ্বাসী হবার পরেও আমাকে পরাজিত রেখে দেয়, এত বছর ধরে বাইবেল পড়ার পরেও আমাকে পরাজিতই রেখে দেয় এবং mondoli যাওয়ার পরেও আমি পরাজিতই থেকে যাই, পাপের উপর বিজয় পাই না।
still defeated, there's something wrong with this.
আর আমি তারপরেও পরাজিত থেকে যাই, নিশ্চয়ই এটার মধ্যে কিছু ভুল আছে।
I'd rather say there's something wrong with me.
আর এটা বলা ঠিক হবে যে সেটার মধ্যে না, কিন্তু আমার নিজের মধ্যে কিছু ভুল আছে।
I have not taken God's word seriously.
আর এই ভুলটা হচ্ছে এটা যে আমি ঈশ্বরের বাক্যকে গুরুতরতার সাথে গ্রহণ করিনি।
We take it much more seriously when a doctor says, you must take this treatment, you must take this pill 3 times every day for 1 week,
আমরা কোনো ডাক্তারের কথা, ডাক্তার যখন আমাদেরকে বলে যে আমাদের এই চিকিৎসাটা নেওয়া দরকার বা আমাদের এই ওষুধটা দিনে 3 বার খাওয়া উচিত বা সপ্তাহে এতবার খাওয়া উচিত, তখন সেই কথাটাকে আমরা খুব গুরুতরতার সাথে গ্রহণ করি।
and you must come back for a checkup after 1 month.
এবং ডাক্তার যখন বলে 1 মাস পরে আবার ফিরে আসবেন চেক আপ করানোর জন্য, তখন সেই কথাটাকে আমরা গুরুতরতার সাথে গ্রহণ করি।
Boy, how rigidly we do that.
আমরা খুব আগ্রহতার সাথে সেটা করি।
And if the sickness is serious, we go again and again for one whole year,
আর সেই অসুস্থতা যদি আরো গুরুতর হয় তাহলে আমরা বারবার বারবার যেতে থাকি সারা বছর ধরে।
which proves one thing: we really care for our physical life.
যেটাতে একটা বিষয় প্রমাণিত হয় যে আমরা সত্যি আমাদের শারীরিক জীবন নিয়ে অনেক বেশি চিন্তা করি,
But if God says something like that, we take it lightly,
কিন্তু ঈশ্বর যদি এরকম কিছু বলেন তখন আমরা সেটা হালকাভাবে নিয়ে নিই।
which proves whatever you may say, however much you may say you're going to church and you think you're very spiritual, I want to say to you in Jesus' name, you're not spiritually minded at all.
আর এটাতে এটাই প্রমাণিত হয় যে আপনি যতই বলুন আপনি mondoli তে যাচ্ছি, আমি আত্মিক, কিন্তু আমি আপনাকে jishu র নামে বলতে চাই, আপনি আসলে আত্মিক মনোভাবের মানুষই নন।
You're fooling yourself.
আপনি শুধুমাত্র নিজেকে বোকা বানাচ্ছেন।
When you realize that man is spirit, soul, and body,
যখন আপনি এটা অনুভব করেন যে মানুষ হচ্ছে আত্মা, প্রাণ এবং শরীর নিয়ে গঠিত,
and soul means our mind.
এবং প্রাণ মানে হচ্ছে আমাদের মন।
1 Thessalonians 5:23 says man is 3 parts, spirit, mind, and body.
প্রথম থিসলনীকীয় 5 অধ্যায় 23 পদ বলে মানুষের শরীর তিনটি অংশ আছে মানুষের শরীরে, আত্মা, মন এবং শরীর।
And the difference between an animal and a human being, an animal's got a body. An animal's got a mind too. You know that a dog's got a mind. It's intelligent.
আর একজন মানুষ এবং একজন পশুর মধ্যে একটা পার্থক্য আছে। আপনি কি জানেন একজন পশুর একটা শরীর আছে এবং তার একটা মন আছে এবং তার বুদ্ধিও আছে, সে চিন্তা ভাবনা করতে পারে।
But the one thing an animal does not have is spirit.
কিন্তু যেটা একটা পশুর নেই সেটা হচ্ছে তার মধ্যে কোনো আত্মা নেই।
Spirit is that part of us which can contact God.
আমাদের আত্মা হচ্ছে আমাদের শরীরের সেই অংশটা যেটার মাধ্যমে আমরা ঈশ্বরের সাথে সম্পর্ক স্থাপন করতে পারি।
And that's supposed to be more important. Just like
এবং এটাই সবথেকে গুরুত্বপূর্ণ হওয়া উচিত আমাদের জীবনে।
we know that our mind is more important than our body,
ঠিক যেমন আমরা জানি আমাদের মন আমাদের শরীরের থেকেও বেশি গুরুত্বপূর্ণ,
your spirit is more important than your mind.
ঠিক একই রকম ভাবে আমাদের আত্মা আমাদের মনের থেকে বেশি গুরুত্বপূর্ণ।
And if I don't give primary, if the order in my life is not spirit, mind, body,
আর এটাকে যদি আমরা ঠিক মতো না রাখি, প্রথমে আত্মা, তারপর মন এবং তারপর শরীরকে না রাখি,
I change that to say, I think all of us would put our mind above our body because otherwise we wouldn't be working. We just
আর আমরা যদি সেটাকে পরিবর্তন করে দিই এবং আমাদের মনকে যদি আমাদের শরীরের উপরে রাখি,
sit around lazily at home. We do put our mind above our body, but it's a question of whether we put our spirit above our mind.
আমরা আমাদের মনকে নিশ্চিতভাবে সবসময় শরীরের উপরেই রাখি, না হলে আমরা কাজ করতে পারবো না, কিন্তু পারতাম না। কিন্তু প্রশ্নটা হচ্ছে আমরা আমাদের আত্মাকে আমাদের মনের উপরে রাখি কিনা।
And I thought one reason why God made animals and man on the same day.
এবং আমি ভাবি যে একটা কারণ আমি ভাবি যে ঈশ্বর কেন পশু এবং মানুষকে একই দিনে সৃষ্টি করেছিলেন।
If you read Genesis chapter 1, he made different things on different days, but
আপনি যখন আদি পুস্তক 1 অধ্যায় পড়েন, আপনি দেখতে পান যে ঈশ্বর আলাদা আলাদা জিনিসকে আলাদা আলাদা দিনে সৃষ্টি করেছিলেন।
when it came to animals and human beings, he created the fish on the fifth day. Okay.
কিন্তু যখন পশুর কথা এলো এবং মানুষের কথা এলো, মাছের তিনি পঞ্চম দিনে সৃষ্টি করেছিলেন। কিন্তু যখন পশু এবং মানুষের সৃষ্টি করার কথা এলো,
But animals, the animals on earth are a little more like us in terms of body and legs and hands and all compared to fish.
আর একটা মাছের তুলনায় এক রকমের পশু শরীরের দিক থেকে পা, হাত এবং এই সমস্ত কিছুর দিক থেকে পশুরা অনেক অনেক রকম ভাবে আমাদের সমতুল্য, আমাদের মতো।
When he made animals, he made them on the same day, on the sixth day.
যখন তিনি পশু সৃষ্টি করেছিলেন তখন তিনি সেই একই দিনে সৃষ্টি করেছিলেন, ষষ্ঠ দিনই সৃষ্টি করেছিলেন যেদিন তিনি মানুষ সৃষ্টি করেছিলেন।
It's not only man that was made on the sixth day, animals were made on the sixth day, but
এটা শুধুমাত্র মানুষই নয় যাকে ষষ্ঠ দিনে সৃষ্টি করা হয়েছিল, কিন্তু পশুদেরও ষষ্ঠ দিনে সৃষ্টি করা হয়েছিল।
the animals were made in the first part of the sixth day,
কিন্তু পশুদের সৃষ্টি করা হয়েছিল সেই ষষ্ঠ দিনের এক প্রথম সময়ে, প্রথম দিকে।
And man was created on the second part of the sixth day.
কিন্তু মানুষকে সৃষ্টি করা হয়েছিল সেই ষষ্ঠ দিনের শেষের সময়ে।
And the difference was this. When God made animals, he said, just a word, and lions and elephants and all types of animals just came into being with one word.
কিন্তু তিনি যখন পশু সৃষ্টি করেছিলেন তখন তিনি শুধুমাত্র তার বাক্যের দ্বারাই সৃষ্টি করেছিলেন। তিনি তার মুখে বলেছিলেন আর সেগুলো সৃষ্টি হয়ে গেছিল।
But when it came to human beings, it wasn't, he didn't just say, let there be a man.
কিন্তু তখন তিনি যখন মানুষ সৃষ্টি করলেন তখন তিনি শুধুমাত্র এটা বলেননি যে মানুষ সৃষ্টি হোক।
No, it says he took clay, the mud, and formed a body.
না, তিনি মাটি নিয়েছিলেন এবং মাটি নিয়ে তারপর তিনি একটা শরীর গঠন করেছিলেন।
Now, God doesn't have hands, but in some way he formed that body, maybe with a spoken word, but he formed a body first,
এখন ঈশ্বরের হাত নেই, কিন্তু তিনি কোনো না কোনোভাবে সেই শরীরটাকে গঠন করেছিলেন, হয়তো বাক্যের দ্বারাই হবে বা কোনো না কোনো রকম ভাবে তিনি সেই শরীরকে গঠন করলেন,
which had no mind and no spirit.
যেটার কোনো মন ছিল না এবং কোনো আত্মা ছিল না।
It was worse than the animals he made, because the animals at least had a mind.
আর সেই সময় সেটা পশুদের থেকেও খারাপ খারাপ নিম্নতর ছিল, কারণ একটা পশুর অন্ততপক্ষে মন এবং শরীর ছিল।
This creature was just a sculpture of clay.
কিন্তু এই যে বস্তুটাকে এখন সৃষ্টি করা হয়েছে সেটা শুধুমাত্র একটা মাটির স্তূপ।
But then God did something which he never did for the animals.
কিন্তু তারপর ঈশ্বর এমন একটা বিষয় কাজ করলেন যেটা তিনি পশুদের ব্যাপারে কখনো করেননি, পশুদের সৃষ্টি করার সময়।
He breathed into that clay sculpture, and suddenly that sculpture got spirit and mind and became, the Bible says, a living soul.
আর তারপর তিনি তার নিঃশ্বাসকে সেই মাটির যে শরীরটা ছিল সেই মাটির শরীরের উপর তার নিঃশ্বাসকে দিলেন এবং তারপরে সে একটা মন এবং একটা আত্মা পেল এবং সে জীবন্ত প্রাণীতে পরিণত হলো।
The soul is mind. It became
প্রাণ হচ্ছে মন,
a living soul because the spirit came in there.
আর এটা একটা জীবন্ত প্রাণীতে পরিণত হলো কারণ সেখানে একটা আত্মা এলো।
Without a spirit, it would be just a soul.
যদি কোনো আত্মা না থাকতো তাহলে সেটা শুধুমাত্র একটা প্রাণ হতো।
And God's desire was this man was to live by his spirit, which is the most important part of him.
আর ঈশ্বরের আগ্রহ, ঈশ্বরের ইচ্ছা এটাই ছিল যে মানুষ এই আত্মা দ্বারা জীবনযাপন করবে, যেটা তার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ।
If he only lived by his mind and body, animals live by their mind and body, and dogs and even snakes and all those, they use their mind and to find food and find some place where they can, even the birds find some place where they can make a nest for their little ones. And
আর যদি মানুষ শুধুমাত্র তার মনের দ্বারাই জীবনযাপন করত, আমরা জানি যে পশুরা তাদের মনকে ব্যবহার করে কিভাবে এবং মনের দ্বারা জীবনযাপন করে। তারা তাদের খাবার খোঁজে, তারা তারা মন ব্যবহার করে তাদের জন্য থাকার জায়গা খোঁজে, তারা তার পাখিরা তাদের বাসা তৈরি করে এবং তাদের বাচ্চা, এবং পশুরা আমরা জানি কিভাবে তার বাচ্চাদের সন্তানদের রক্ষা করে এবং তাদের জন্য জায়গা খোঁজে, খাবার খোঁজে এরকম।
You know how protective a female dog can be about her little ones.
এবং আপনি জানেন কিভাবে একটা মহিলা কুকুর কিভাবে তার ছোট ছোট সন্তানদের রক্ষা করে।
All that is there,
এই সমস্ত কিছু পশুদের মধ্যে আছে,
but they have no connection with God.
কিন্তু ঈশ্বরের সাথে তাদের কোনো সংযোগ নেই, কোনো সম্পর্ক নেই।
That's why you find every animal that I've ever seen, its head is always down.
এই কারণেই আপনি সমস্ত পশুকে দেখতে পান তাদের মুখ সবসময় নিচের দিকে আছে।
Whether it's a dog or a cow or anyone, they're
সেটা একটা গরু হোক বা একটা কুকুর হোক, সে যাই হোক না কেন,
always looking down at the things of the earth.
সে সবসময় নিচের দিকে তাকিয়ে আছে, পৃথিবীর জিনিসের দিকে।
It's only man that's created to look up.
শুধুমাত্র মানুষকে এইভাবে সৃষ্টি করা হয়েছে যে উপরের দিকে তাকাবে।
You ever seen a dog looking up all the time?
আপনি কি কখনো এরকম কোনো কুকুরকে দেখেছেন যে সবসময় উপরের দিকে তাকিয়ে আছে?
It's not created that way.
এইভাবে কুকুরকে সৃষ্টি করা হয়নি।
It doesn't have a spirit.
এটার মধ্যে কোনো আত্মা নেই।
God doesn't figure into that animal's thinking. It's only its earthly needs. And God made animals and man on the same day with this one difference, that man was created to live by spirit in contact with God,
আর ঈশ্বর কখনো পশুর মধ্যে এরকম ভাবে চিন্তা ভাবনা করার মতো কিছু দেয়নি। সে শুধুমাত্র তার জাগতিক প্রয়োজন সম্পর্কেই ভাবে। কিন্তু একজন মানুষ সবসময় ঈশ্বরের সাথে কিভাবে সম্পর্ক স্থাপন করবে আত্মার মাধ্যমে, এটা সম্পর্কে সে ভাবে। এটাই হচ্ছে মানুষ আর পশুর মধ্যে পার্থক্য।
and to teach him one thing. When you stop living by your spirit, you will descend to the level of the animals.
আর আমার মনে হয় ঈশ্বর একটাই কারণ ছিল যে ঈশ্বর মানুষকে এবং পশুকে এইভাবে একই দিনে সৃষ্টি করেছিলেন, এটা দেখানোর জন্য যে যদি মানুষ আত্মা দ্বারা জীবনযাপন করা বন্ধ করে দেয় তাহলে সে পশুর স্তরে নেমে যাবে এবং পশুর মতো জীবনযাপন করা শুরু করবে।
That's why he made them both on the same day.
এই কারণেই তিনি তাদের দুজনকে একই দিনে সৃষ্টি করেছিলেন।
The animals, the first part, man in the second part, to teach
আর পশু হচ্ছে প্রথমে পশু, তারপর দ্বিতীয় হচ্ছে মানুষ।
him the moment you stop living by your spirit, you will descend to the level of the animals,
এটা শেখানোর জন্য যে যে মুহূর্তে তুমি আত্মার দ্বারা জীবনযাপন করা বন্ধ করে দেবে, সেই মুহূর্তে তুমি পশুর স্তরে নেমে যাবে।
and all that will be important to you will be your food, your health, your making money, and the 101 things on earth, your pleasure and sex and everything else that you enjoy.
আর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা তোমার কাছে হবে সেটা এটাই হবে। খাবার, স্বাস্থ্য, টাকা উপার্জন করা এবং পৃথিবীর আরো ১০১ টা আলাদা জিনিস, আরো যৌন সম্পর্কের মধ্যে আরাম খোঁজা, আরো বিভিন্ন রকম জিনিসের মধ্যে আরাম খোঁজা এই পৃথিবীর মধ্যে যেগুলো।
All of which God created. You can enjoy it all.
আর এই সমস্ত কিছু ঈশ্বর সৃষ্টি করেছে। আপনি এই সমস্ত কিছুকে আনন্দ করতে পারেন।
But when spirit is not first, you have begun to descend to the level of the animals, and you can sit
আর কিন্তু যখন আত্মাকে আপনি প্রথমে রাখেন না, তখন আপনি পশুদের মতো জীবনযাপন শুরু শুরু করে দেন এবং আপনি পশুদের স্তরে নেমে আসেন।
in a church and sing songs and imagine that you're a wonderful Christian.
এবং আপনি mondoli তে বসতে পারেন, গান গাইতে পারেন এবং তারপরে কল্পনা করতে পারেন যে আপনি খুব দুর্দান্ত একজন খ্রিস্ট বিশ্বাসী।
But you don't have a spiritually exciting life.
কিন্তু আপনার আত্মিকভাবে আপনার একটা উত্তেজনাপূর্ণ জীবন নেই।
That's why you have to seek for excitement in sex and movies and money and what money can buy and travel and seeing places.
এই জন্য আপনাকে অন্য, অন্য বিভিন্ন জিনিসের মধ্যে উত্তেজনা খুঁজতে হয়। যেমন যৌন সম্পর্কের মধ্যে, সিনেমা দেখার মধ্যে, টাকা উপার্জন করার মধ্যে, জিনিসপত্র কেনা, ঘুরতে ঘুরতে যাওয়া, ভ্রমণ করা, এই সমস্ত কিছুর মধ্যে উত্তেজনা খুঁজতে হয়।
There's nothing wrong in all that, provided that's not your primary source of excitement.
এই সমস্ত কিছুতে কোনো ভুল নেই, যদি আপনার এগুলো আপনার উত্তেজনার মূল উৎস না হয়।
Because dogs also would find, animals also would find some excitement in a lot of things on this earth.
কারণ একটা পশু এবং কুকুররাও এই পৃথিবীর অনেক, অনেক বিষয়ে আনন্দ করে এবং অনেক, অনেক জিনিসে উত্তেজিত হয়।
Now, I want to tell you the truth. I mean, I've seen Christians in many, many countries. I've
এবং আমি আপনাকে আরেকটা সত্যি বলতে চাই, যেটা আমি এত অনেক, অনেক দেশ ঘুরে খ্রিস্ট বিশ্বাসীদের দেখেছি।
traveled to many, many countries and I've seen all types of Christians and all types of denominations.
আমি অনেক, অনেক দেশ ঘুরেছি এবং অনেক রকমের খ্রিস্ট বিশ্বাসী দেখেছি এবং অনেক রকমের খ্রিস্টীয় সম্প্রদায় দেখেছি।
And I've found that this is a problem everywhere.
এবং আমি দেখেছি এটাই সমস্যা সব জায়গার মধ্যে।
Even among those who feel that their doctrine is superior to somebody else's.
এমনকি তাদের মধ্যেও এটাই সবথেকে বড় সমস্যা, যারা মনে করে তাদের মতবাদ অন্যদের থেকে অনেক উচ্চতর এবং সব ঠিকঠাক, তাদের মধ্যেও এটাই সমস্যা।